যে রাধা মাধব সমবেত আজকে কীর্তন আসরে উপস্থিত অনেক অনেক দূর দূরান্ত হইতে আগত অনাহত তথা অভ্যাগত এই গ্রামবাসী সকল ভক্তবৃন্দ, যে ভক্ত যে স্থানে বসে যেমনভাবে ভজন সাধন করছেন, আপনাদের সভাকার শ্রীপাদ পদ্মে জানাই শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম।
জয় জয় নিতাই গৌর সীতা প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
রাধে। তারপরে জানাই বান্ধব দয়াল গুরুদেবের শ্রীপাদ পদ্মে, আমার পিতামাতার শ্রীচরণে এবং রাধা গোবিন্দের প্রাকৃত যুগল চরণে জানাই অনন্ত অনন্ত কোটি দণ্ডবত। আজকে কীর্তন আসরের সবাই দণ্ডায়মান হয়েছি। মহাজন বললেন, আকাশ শোভা চন্দ্র আর রাতের শোভা তারা, ব্রজের শোভা কৃষ্ণচন্দ্র, নদিয়ার শোভা গোরা, ব্রাহ্মণের পৈতে শোভা, যোগীর শোভা জটা, আর বৈষ্ণবের তিলক শোভা, নারীর শোভা সিঁদুরের ফোঁটা, সরোবরের পদ্ম শোভা, পদ্মের শোভা অলি, আর হরিবাসরের শোভা কেবল আমার গৌর ভকত মণ্ডলী।
জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি।
আজকে এই কীর্তন আসরের শোভাটা বৃদ্ধি পেয়েছে আপনাদের মতো সকল সাধুগুরু বৈষ্ণব বৈষ্ণবীর চরণ পাওয়ার জন্য। তাই আবার আসর প্রাঙ্গণে দাঁড়িয়েছি। আপনারা জানেন আমি সূর্য পূজা করেছিলাম। আমার সূর্য পূজা করার কথা ছিল না, আমার গমন গোষ্ঠ করার কথা ছিল, তা আমাকে যেতে হবে, এই জন্য আমি এই আসরটা নিলাম। তো আজকে এসেছি, আমরা দাঁড়িয়েছি কীর্তন আসরে। আজকে আসনটা এমন একটা আসন, আমরা বলি যে টাকা থাকলে কি না পাওয়া যায়, বলি না বাবা? অনেকে বলি টাকা থাকলে সবকিছু পাওয়া যায়। হ্যাঁ, অর্থ হচ্ছে অনর্থের মূল, আর অর্থ হচ্ছে মোক্ষের মূল। অর্থ দিয়ে আপনি সবকিছু করতে পারবেন, কিন্তু কিছু ধন আমরা কৃষ্ণের সেবায় দান করে দিই, আবার কিছু ধন আমরা আন কাজে বাজে কাজে নষ্ট করে ফেলি। বাবা বললেন, ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হৃদয়ে, কেবা ধনী কেবা গরিব বোঝা বড় দায়। এই জগতের জগতে বহু বহুদিন আগে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবত গীতা উল্লেখ করে গেছেন, ভাবছ বসে চলবে কিসে, তুমি ভাববার কে? ভাববার যিনি ভাবছেন তিনি তুমি ভাবো তাকে। বাবা, আমার যদি কপালে লেখা থাকে যে আমার 10 বছর বেঁধে হয়ে আক্রান্ত হয়ে আমার 10 বছর ভুগতে হবে, তুমি যতই ডাক্তার কবিরাজ দেখাও না কেন, ওই 10 বছরের 1 সেকেন্ড কম তোমার হবে না। তবে 10 বছরের ব্যাধিকে 10 দিনে রূপান্তরিত করতে পারে যদি কোনো ভক্ত শিশুকাল থেকে বৈষ্ণব সঙ্গ করে, বৈষ্ণব সেবা করে। বৈষ্ণব সঙ্গটা এমন একটা সঙ্গ বাবা, আমাদের ওমা যদি চোখ নষ্ট হয়ে যায়, আমরা ডাক্তার বাবুর কাছে গিয়ে ডেকে বলি, ডাক্তার মশাই আমাদের কিছু ঔষধ দিন, আমার চোখটা নষ্ট হয়ে গেছে, আমি একটু অপারেশন করে ঠিক করে নিই। কি বলি না বাবা? দেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গেলে জাগতিক জগতের ডাক্তারের কাছ থেকে ঔষধপত্র নিয়ে এই দেহের সব কিছু আমরা নিরাময় করি। কিন্তু বলুন তো বাবা, যদি কারো চরিত্র একবার নষ্ট হয়ে যায়, ওই চরিত্র কি কখনো জাগতিক জগতের ডাক্তার কবিরাজের চরিত্রকে ঠিক করতে পারে? ঠিক করতে পারে না। তাহলে এই চরিত্রটা ঠিক করতে গেলে কোথায় যেতে হবে, কার কাছে যেতে হবে? আপনারা সবাই যবন হরিদাসের নাম শুনেছেন না? যবন হরিদাস লক্ষ্য হীরার চরিত্রকে কৃষ্ণ নামের দ্বারা, প্রেমের দ্বারা প্রাশন করে নিরাময় করেছে।
জগাই মাধাইয়ের চরিত্রকে অপ্রাশন করেছিলেন কৃষ্ণ নামের দ্বারাই দয়াল নিতাই চাঁদ। স্বয়ং চাঁদ কাজীর চরিত্রকে অপ্রাশন করেছিলেন আমার প্রেমের ঠাকুর গৌর সুন্দর বাবা। তাই কার দ্বারাই কি হবে এটা কিন্তু বলা যায় না বাবা। আপনি বসে আছেন, আপনার পাশে একজন পাগল হয়ে বসে আছে, আপনি মনে ভাবলেন ধুর বাবা এ কি বৈষ্ণব হবে নাকি, এ পাগল হয়ে আছে, এ তো বৈষ্ণব হতে পারে না। আপনি সবাইকে বক্ষে ধরলেন, এই পাগলটিকে ধরলেন না। হতে পারত মা, ওই পাগলটাই স্বয়ং ভগবান ছিল। অহংকারে অভিমানে আমার ভগবানকে হৃদয় ধরা হলো না। তাই কেউ মান অভিমান করবেন না। একটি দিনের তরে আমরা এসেছি, মান অভিমান পরিত্যাগ করে। কার কখন দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবে এটা না বলা যায় না রে মা। যেদিন দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবে তোমার সারা জীবনের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে।